নমস্কার দর্শক বন্ধুরা, acidity র সমস্যা আর এই acidity র সমস্যাকে খুব সহজে কিভাবে বিতাড়িত করা যায় মুঠো মুঠো অ্যান্টাসিড না খেয়ে বা আদার্স কোনো ওষুধের সাহায্য না নিয়ে খুব সহজভাবে যদি অ্যাসিডিটিকে দূর করতে হয়, তাহলে একমাত্র ডাক্তার আপনি নিজেই হতে পারেন। আপনার নিজের বাড়ির সবার ডাক্তার কিন্তু আপনি নিজে হতে পারেন। আর একটা বিশেষ হোমিওপ্যাথিক ওষুধের কথা আমি অবশ্যই ভিডিও শেষে বলবো। এত ভালো কাজ দেয়, মাত্র 3 ফোঁটা ওষুধে আপনার acidity দারুণভাবে কিন্তু বিতাড়িত হবে। যে কোনো ধরনের acidity, গ্যাসের সমস্যা কিন্তু খুব সহজে বিতাড়িত করতে পারে এই হোমিওপ্যাথিক ওষুধ। সাধারণত আমি আপনাদেরকে সমস্ত আয়ুর্বেদ অথবা ন্যাচারাল রেমেডিস যেগুলো আছে, প্রাকৃতিক রেমেডিস, সেগুলোর উপরেই কিন্তু সমস্ত ভিডিওগুলো এখনও পর্যন্ত দিয়ে এসেছি। আমার হোমিওপ্যাথিকের উপরে খুব বেশি ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে নেই। কিন্তু তবুও আজকের এই ভিডিওতে একটি বিশেষ হোমিওপ্যাথিক ওষুধের কথা অবশ্যই ভিডিও শেষে আলোচনা করব। কিন্তু তার আগে আপনাদের এটা জানতে হবে যে আপনাদের যে acidity সমস্যা হয়, এই acidity সমস্যাকে দূর করতে গেলে আপনাদের নিজেদের লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনতে হবে, তাহলেই অ্যাসিডিটিকে খুব সহজে দূর করা যায়। আর ঘরোয়া দুটি মশলার কথা অবশ্যই উল্লেখ করব। আর এই দুটি মশলাকে যদি সঠিকভাবে আপনি ইউটিলাইজ করতে পারেন, আপনার acidity সমস্যা একেবারে থাকবে না। সবচেয়ে প্রথমে আপনাকে সকালবেলায় ঘুম থেকে উঠতে হবে, 2 গ্লাস ঈষদুষ্ণ গরম জল পান করতে হবে। কিন্তু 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 এখানে গরম জল পান করার আগে আপনাকে কি করতে হবে জানেন? গরম জল পান করার আগে আপনাকে 1 কর পরিমাণ আদার টুকরো, 1 কর পরিমাণ আদার টুকরো ভালো করে ধুয়ে নিয়ে চিবিয়ে খেতে হবে। তারপর আপনি গরম জল পান করুন। প্রথম শুরুটা সকালটা এটা দিয়ে করুন। এরপর আপনাদের যেটা করতে হবে, সারাদিনে যতটা পারবেন ততটা জল পান করবেন। যত বেশি পরিমাণ জল পান করবেন তত আপনার জন্য গ্যাস acidity সমস্যা থেকে আপনি অনেক দূরে থাকবেন। আর সময়ে সময়ে একটু ঈষদুষ্ণ গরম জল পান করবেন, সেটা সকাল হোক বা বিকেল হোক, মাঝে মাঝে মনে করে করে অন্তত সারাদিনে 3 থেকে 4 গ্লাস আপনাকে কিন্তু ঈষদুষ্ণ গরম জল পান করতে হবে। চা কফির অভ্যাস কমিয়ে ফেলুন, তেলে ভাজার খাওয়ার বন্ধ করে দিন। সবচেয়ে বড় কথা হচ্ছে, একেবারে ফার্স্ট সকাল যখন ব্রেকফাস্ট আপনি করছেন, সেই সময়টায় যে কোনো ধরনের তেলে ভাজা স্ন্যাক্স জাতীয় খাবারগুলোকে এড়িয়ে চলুন। সেই সময়টায় যত পারবেন ফাইবার জাতীয় খাবারকে বেশি করে প্রাধান্য দিন। ফলের জুস নিতে পারেন বা হালকা করে গ্রিন টি অথবা ব্ল্যাক কফি অবশ্যই পান করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইবার আমি যেটা বলতে চলেছি, সারাদিনে যে খাবার আপনি খাচ্ছেন একসাথে বেশি পরিমাণে খাবার খাবেন না। এই খাবারের যে 3টে মিল আমরা খাই, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার, তো এই তিনটে খাবারের মিলকে আপনারা 6টা ভাগে ভাগ করে নিন, দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকছে না, আপনার বদহজমের সমস্যা থাকছে না, গ্যাস অ্যাসিডিটির সমস্যা অনেক কম হচ্ছে। কারণ এতে করে আমাদের লিভার এবং অন্যান্য যে যন্ত্রগুলো রয়েছে পেটের অন্ত্রের ভেতরে, পেটের ভেতরে, সেগুলো কিন্তু অনেক কাজ করার জন্য বেশি সময়ও পাচ্ছে এবং তাদের উপরে বেশি চাপ বা লোড পড়ছে না, যার ফলে তারা হজমের প্রক্রিয়াটাকে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে পারছে। এইবার আমি তো প্রথমে আদার কথা বলে দিলাম, আরেকটা মশলা কি, সেটা কিভাবে খাবেন? দেখুন, আপনারা যখনই খাবার খাচ্ছেন, সেটা ব্রেকফাস্ট হোক, ব্রেকফাস্ট যদি একটু হেভি হয়ে যায় সেই ক্ষেত্রে বলছি, আবার যখন লাঞ্চ খাবেন, লাঞ্চের পর আপনি যখন আবার ডিনার করবেন, সে প্রত্যেকটা খাবারের মাঝে আপনি কিন্তু ছোট ছোট মিল রাখবেন, যেগুলোকে আমি 6টা ভাগে ভাগ করতে বলেছি, সেইভাবে মিল রেখে যাবেন। অন্তত দেখবেন যে 2-3 ঘন্টা অন্তর অন্তর যেন আপনি অল্প অল্প পরিমাণ খাবার খেতে পারেন, একসাথে পুরোটা লোড না দিয়ে। এইবার এই যে মশলা, আরেকটা দ্বিতীয় মশলার কথা বলতে চলেছি, সেটা হচ্ছে আপনারা যখন মনে করবেন যে এইবারের মিলটা আমার একটু ভারী হয়ে গেছে, অ্যাকচুয়ালি এই 6টা ভাগে ভাগ করার পর আপনার কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার বলে কিছু থাকবে না, কারণ আপনি সারাদিনই মোটামুটি অল্প অল্প খাচ্ছেন। তো এই ক্ষেত্রে যখনই মনে হবে যে আপনি একটু বেশি পরিমাণ খেয়ে ফেলেছেন, সেই সময়টাকে একটা মেন বা মেন মিল ধরে নিয়ে সেই সময়টায় আপনাকে দুটো মশলা অ্যাড অন করতে হবে। একটা হচ্ছে প্রথম মৌরি, একটা হচ্ছে মৌরি যেটাকে সৌঁফ বলা হয়। আচ্ছা, এই মৌরির সঙ্গে আপনারা পারলে একটু বলতে পারেন যে জিরা, ঠিক আছে, গোটা জিরা অল্প একটু অ্যাড অন করে দেবেন। অনেকে এগুলোকে ভেজে ফেলেন, আমি বলবো ভাজবেন না, কাঁচা অবস্থাতে খান, সবচেয়ে ভালো এর মানে উপকারিতা আপনারা পাবেন। তো কাঁচা জিরা এবং কাঁচা মৌরি আপনারা সেই খাবারের পর 1 চামচ করে বা হাফ চামচ করে আপনার যেটা মনে হয় খাবেন। খাওয়ার পর অন্তত কিছুক্ষণ পর একটু জল পান করবেন, ব্যাস এইটুকু আপনাকে করতে হবে। এইবার আপনাদের দুটো কথা অত্যন্ত ভালোভাবে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, আপনার সারাদিনের লাইফস্টাইল যেমনই থাকুক না কেন, যেমনই খাওয়া দাওয়া আপনি করুন না কেন, রাতের খাবারটা আপনাকে সব সময় কিন্তু 8টা থেকে 8:30টার মধ্যে শেষ করে ফেলতে হবে এবং রাতের খাবারটা যতটা হালকা পারেন ততটা হালকা এবং ফাইবার যুক্ত খাবার অবশ্যই থাকবে, বা বলতে পারেন যে একটু লিকুইড টাইপের খাবার হলে সবচেয়ে বেশি ভালো হয়। আর আরেকটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে মাঝে মাঝে আপনাদের সারাদিনের মধ্যে যে কোনো সময়ে মানে খাবারের পরে একটু জলের মধ্যে হালকা একটু লবণ, লবণ কোনটা নেবেন, এখানে কিন্তু আমি সৈন্ধব লবণের কথা বলছি, পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্ট বা সৈন্ধব লবণ নেবেন, সাদা লবণ কিন্তু একেবারেই না, ঠিক আছে। অল্প একটু সৈন্ধব লবণ বা পিঙ্ক সল্ট নিয়ে জলের মধ্যে গুলে আপনি এটাকে পান করতে পারেন। যদি মনে করেন যে এর সঙ্গে লেবু অ্যাড অন করবেন, লেবু মেশাতে চান, তাহলে লেবু মেশাতে পারেন, তাতে করে আরও ভালো ফল দেবে। অনেকে আমলকি খাওয়ার অভ্যেস রাখেন, অবশ্যই খেতে পারেন, খাবারের পর আমলকি অবশ্যই খাবেন, অত্যন্ত অত্যন্ত ভালো ফল দেয়।
খাওয়ারের পর আপনারা একটু বজ্রাসনে বসার চেষ্টা করবেন। এবার বজ্রাসনটা কি জিনিস আপনারা ইউটিউব যখন দেখছেন, ইউটিউবে অন্যান্য জায়গায় দেখে নেবেন বজ্রাসন কিভাবে করা হয়। তো সেই বজ্রাসনে খাবারের পর অন্তত 5 থেকে 7 মিনিট, প্রত্যেককে বলছি যাদের হাঁটুর সমস্যা আছে তাদেরকে বাদ দিয়ে, কারণ হাঁটুর সমস্যায় বজ্রাসন করতে পারবেন না, আদার্স অন্যান্যরা যারা আছেন তারা একটু বজ্রাসন করার চেষ্টা করবেন। এতে খাওয়ার দুর্দান্তভাবে হজম হয়, অত্যন্ত ভালোভাবে হজম হয়। আর একটা মেন পয়েন্ট আপনাদেরকে মনে রাখতে হবে যে বাইরের যত রকম ভাজা ভুজি, তেলে মানে মুখরোচক খাবার, যত রকম মানে মিষ্টি জাতীয় খাবার রয়েছে সেগুলোকে অ্যাভয়েড করে চলতে হবে। কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস এগুলো থেকে দূরে থাকতে হবে। আর যে যত পারবেন চিনিটাকে কম করে দিন। চিনি, সাদা চিনি, সাদা লবণ যত কম খাবেন আপনার acidity তত কম হবে। আপনি প্র্যাকটিক্যালি দেখে নেবেন। আপনি চা খাওয়া কম করে দিন সারাদিনে, কফি খাওয়া কম করে দিন, দেখবেন আপনার acidity অনেক কমে গেছে। যারা প্রচুর পরিমাণে ধূমপান করেন তারা একটু কমিয়ে দিন, দেখবেন আপনার acidity বা গ্যাসের সমস্যা অটোমেটিক্যালি কমে এসছে। আপনার সর্বোপরি গ্যাস acidity কখন হয়? যখন আপনার মানে সারাদিনের বিপাকীয় ক্রিয়ার পর আমাদের শরীরে যে টক্সিন জমা হয়, যে এক্সট্রা অ্যাসিড তৈরি হয় আমাদের পেটের মধ্যে, সেটা যখন আমাদের শরীর থেকে ফ্ল্যাশ আউট হতে পারে না, তখনই কিন্তু এটা অ্যাসিড ফর্মে আরও বেশি পরিমাণে অ্যাসিড তৈরি করতে আরম্ভ করে। তার মানে বুঝতে হবে যে আপনার শরীর থেকে যথেষ্ট পরিমাণে বর্জ্য যাতে বেরিয়ে যায় পায়খানার মাধ্যমে বা মলত্যাগের মাধ্যমে এবং অবশ্যই প্রস্রাবের মাধ্যমে। তাহলে এই দুটো করতে গেলেই আপনাকে পায়খানা বা কোষ্ঠকাঠিন্যকে দূর করতে গেলে বেশি পরিমাণে ফাইবার খাওয়ার দরকার আছে, রাতে যথেষ্ট ভালো ঘুমের প্রয়োজন আছে, 7 থেকে 8 ঘন্টা ঘুম, এবং রাতের হালকা খাবারের প্রয়োজন রয়েছে। যতটা পারবেন তেল ঝাল মশলাকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, আর বেশি পরিমাণে জল পান করতে হবে, কারণ আপনার প্রস্রাবের মাধ্যমে সেই বর্জ্য শরীর থেকে বেরিয়ে যাবে। তো এই পেটকে যতটা হালকা রাখবেন, পেটের সমস্ত বর্জ্য যখন বেরিয়ে যাবে অটোমেটিক্যালি আপনারা কিন্তু গ্যাস acidity র সমস্যা থেকে অনেকটাই দূরে থাকবেন। মনে রাখবেন, যে কোনো খাবার খাওয়ার অন্তত 15-20 মিনিট আগে এক গ্লাস জল অবশ্যই পান করবেন। যে কোনো খাবার খাওয়ার অন্তত আধা ঘন্টা পর এক গ্লাস জল অবশ্যই পান করবেন। তবে খাবার খাওয়ার মধ্যেখানে কোনো রকম জল পান করবেন না। একান্তই যদি গলায় আটকে যায় এক ঢোক জল বড়জোর পান করতে পারেন, আদার্স অন্য কোনোভাবে জল পান করবেন না। এতে করে আপনার অগ্নি ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে, আপনার খাবার খুব ভালোভাবে হজম হবে। আর যদি পারেন একটু শারীরিক পরিশ্রম করবেন, কায়িক পরিশ্রম করলে খাবার এমনিতেই হজম হবে, acidity র সমস্যা অনেক কম হবে। আর মনে রাখবেন যে সবসময় প্রাকৃতিক খাবার একটু খাওয়ার চেষ্টা করবেন, যেগুলো আর্টিফিশিয়াল খাবার, যেগুলো আমরা বিভিন্ন কারখানায় প্যাকেটজাত খাবার বা প্রক্রিয়াজাত খাবার যেগুলো তৈরি হয় সেগুলোকে একটু দূরে থাকবেন। গ্যাস acidity র সমস্যা খুব সহজ এভাবে কমানো যায়। এইবার সেই প্রসঙ্গে চলে আসি যেটা আপনাদেরকে বলেছিলাম যে কোন সেই হোমিওপ্যাথিক ওষুধ যেটার মাধ্যমে acidity কে আপনাকে কম করতে পারেন।
দেখুন, আপনাদের বাড়িতে যদি কোনো বাচ্চাও থেকে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এটা অ্যাপ্লিকেবল হবে। বাচ্চার বয়স যদি 7-8 বছর হয়, তার চেয়ে নিচে হলে কিন্তু একটু প্রবলেম হতে পারে, কিন্তু তার উপরে যদি বয়স হয় সেই ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা দারুণভাবে কাজ করে। নাক্স ভমিকা বলে একটা হোমিওপ্যাথিক ওষুধ আছে, যার 30 পাওয়ার আপনাদেরকে নিতে হবে, নাক্স ভমিকা 30 নিতে হবে এবং এর 3 থেকে 5 ফোঁটা আপনাদের বয়স অনুযায়ী, শরীরের ওজন অনুযায়ী, যাদের ওজন একটু বেশি বয়সও বেশি তাদের ক্ষেত্রে 5 ফোঁটা, না হলে 3 ফোঁটা। আপনারা খাওয়ার 10 মিনিট পর 1 কাপ বা হাফ কাপ জলের মধ্যে 3 ফোঁটা এই ওষুধকে ফেলুন এবং এটাকে পান করুন। দেখবেন কোনো রকম acidity থাকবে না, যদি অ্যাসিড হয়েও থাকে সেটা খুব সহজভাবে কেটে যায়। আর এক্ষেত্রে শরীরে কোনো রকম নেতিবাচক প্রভাব পড়বে না, কোনো রকম সাইড এফেক্ট পড়বে না। কারণ সাইড এফেক্ট যদি পড়তো আমি আপনাদের এই চ্যানেলে ভিডিও দিতামই না, কারণ আমার কোনো ভিডিওতে আপনাদের কোনো যেন সাইড এফেক্ট না হয় সেটাই আমি প্রাথমিকভাবে খেয়াল রাখি। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে বিষয়গুলো বলে দিলাম একটু মাথায় ঢুকিয়ে ফেলুন এবং ফলো করুন। অনেকের একটা ভুল ধারণা আছে যে পান খেলে বোধহয় গ্যাস acidity কমে যায়, ভুল ভাবছেন। পানের সঙ্গে আমরা যে সুপারি ব্যবহার করি, পানের সঙ্গে যে চুন ব্যবহার করি, অনেকে তামাক দোক্তা ব্যবহার করেন, সেগুলো বরং খারাপ করে, ক্ষতি করে। শুধু পান খেতে পারা যায়, সেটা অবশ্যই বেনিফিশিয়াল। তো নমস্কার।